সকাল থেকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য সকাল সকাল মুড়ি কী দিয়ে খাবো ভেবে উঠতে না পেরে বানিয়ে ফেললাম গরম গরম মুচমুচে বেগুনি। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। পরিমাণ মতো বেসন নিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ, চিনি, তারপরে ধনে গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বেসনটাকে যতটা তোমরা ফাটাবে তত কিন্তু বেগুনিগুলো ফুলে উঠবে। কড়াই ভর্তি ভর্তি করে সাদা তেল দিয়ে দিচ্ছি, বেগুনি তো ডুবন্ত তেল ছাড়া হবে না। আর নিয়ে নিয়েছি ছোটো ছোটো বেগুন পাতলা পাতলা করে কেটে, অনেকটা পরিমাণে বেগুন নিয়েছি। তোমরা দেখো, ভালো করে জমিয়ে খাবো মুড়ি দিয়ে। একটুখানি লবণ দিয়ে বেগুনগুলো ভালো করে মেখে নিলাম, তাহলে কিন্তু বেগুনগুলো ভাজতেও ভালো হবে আর ভেতরে নুন ঢুকলে খেতেও ভালো লাগবে। বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর বেগুনির রেসিপি কমন রেসিপি, সবার জানা, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পারলে শেয়ার করে দিতে পারো। তো এদিকে কিন্তু আমার গরম গরম মুচমুচে বেগুনিগুলো রেডি হয়ে গেছে, অনেক বেগুনি ভেজেছি। তো আমার মতো সকালে এইরকম জলখাবারে কারা কারা বেগুনি মুড়ি খাচ্ছ তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো এক বাটি বেগুনি আমার রেডি, আমরা সবাই মিলে আজকের বেগুনি দিয়ে মুড়ি খাবো। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।